আপনি যে এক জায়গা থেকে নিয়ে আসছেন, কিন্তু আপনি তো এই বিপণনের লাস্ট ধাপ, আপনি আপনার মাধ্যমে একজন কাস্টমারের কাছে যাচ্ছে। তাহলে এই যে ভেজাল পণ্য যেটা, এটা বিপণনের লাস্ট হ্যান্ড হিসেবে আপনি ব্যবহার হচ্ছেন। তাহলে আপনার তো এটা নৈতিক দায়িত্ব ছিল আপনি কার কাছ থেকে নিচ্ছেন, এটা আসলে অরিজিনাল অলিভ অয়েল তেল কিনা এটা যাচাই করা। আপনার কাছে কেউ ভেজাল পণ্য দিয়ে গেলে আপনি কি বিক্রয় করে দিবেন? আমরা জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি। আপনাদের দোকানে আপনারা কি কি বিক্রয় করেন? বিদেশি কসমেটিক্স বিক্রয় করেন, অন্যান্য আনুষঙ্গিক বিক্রয় করেন, এগুলো বৈধ প্রক্রিয়ায় আপনারা আমদানি করেছেন বা বিক্রয় করছেন, আমদানিকারকের স্টিকার থাকা বাধ্যতামূলক। এই বিষয়গুলো আমরা দেখব। যদি কোনো অপরাধ পাওয়া না যায় সেক্ষেত্রে আপনাদেরকে ধন্যবাদ দেবো, আর অপরাধ পাওয়া গেলে আইনের আওতায় নিয়ে আসা হবে, আপনি সহযোগিতা করবেন। আসেন। ইম্পোর্টারের স্টিকার বাধ্যতামূলক, এগুলো থাকতে হবে, বুঝতে পেরেছেন? বাইরের প্রোডাক্টের কি আছে এখানে?
এখানে বাইরের প্রোডাক্ট বলতে সব আমাদের দেশি।
আমাদের এগুলো তো দেশি প্রোডাক্ট।
হুম।
মেয়াদগুলো চেক করেন, মেয়াদ হ্যাঁ ঠিক আছে কিনা।
হ্যাঁ, অবশ্যই।
এটা দেখেন আপনি, 0003 ব্যাচের একটা পণ্য, কাজী ফার্ম কিচেন এর কি এটা পেস্ট্রি।
হুম।
এটা ম্যানুফ্যাকচার্ড হয়েছে এপ্রিল মাসের 24শে এপ্রিলে। এক্সপায়ার ডেট ছিল 24শে নভেম্বর, এখন ডিসেম্বর চলতেছে। এটা আপনি কেন ফ্রিজে রেখে দিয়েছেন?
দেখা হয় না।
দেখা হয় নাই কেন? ভালো পণ্যের সঙ্গে আপনি মেয়াদ উত্তীর্ণ পণ্যগুলো রেখে দিয়েছেন, ওটা আপনি মেয়াদ উত্তীর্ণ কেন রাখলেন একসঙ্গে?
একসাথে তো স্যার, কিন্তু এটার ডেটটা একটু
এটা তো ঠিক হলো না।
স্যার দুটোটা একসাথেই রাখছি, কিন্তু এটার ডেট শর্ট দিবে এটা তো জানা ছিল না।
একসঙ্গে রেখেছেন, এটাও তো আরো বেশি অপরাধ করে ফেললেন। আপনি একটা মেয়াদ উত্তীর্ণ পণ্যটা কেন ভালো পণ্যের সঙ্গে রাখবেন?
না স্যার, মানে আমরা আর কি।
ফ্রোজেন ফুড খুব সেন্সিটিভ, নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করতে না পারলে খাবারে ব্যাকটেরিয়া গ্রো করে এবং খাবারটা যে পুষ্টি মান থাকে সেটা নষ্ট হয়ে যায়, এবং এই খাবার খাওয়াতে মানুষের তো কোনো উপকার হয় না, বরঞ্চ পাশাপাশি বিভিন্ন ধরনের ফুড পয়জনিং হয়। এগুলো দেখান, অলিভ অয়েল তেলগুলো দেখান। আপনি কি এখানকার ম্যানেজার?
জি।
বাজারে এই ধরনের অলিভ অয়েল তেল from Spain, product of Spain, made in Spain, এইভাবে লেবেল লাগিয়ে মার্কেটে সয়লাব হয়ে গেছে। এরকম অনেক কারখানা আমরা ধ্বংস করে দিয়েছি। এগুলো অ্যাকচুয়ালি কোনো অলিভ অয়েল তেলের সংশ্লিষ্টতা নাই। আপনারা যে প্রতিষ্ঠান থেকে নেবেন সেখান থেকে তাদের বিএসটিআইয়ের অনুমোদনটা দেখে এক কপি রেখে তারপরে পণ্যগুলো সংরক্ষণ করবেন, বিক্রয় করবেন। আপনি যে এক জায়গা থেকে নিয়ে আসছেন, কিন্তু আপনি তো এই বিপণনের লাস্ট ধাপ, আপনি আপনার মাধ্যমে একজন কাস্টমারের কাছে যাচ্ছে।
বলতে জি।
তাহলে এই যে ভেজাল পণ্য যেটা, এটা বিপণনের লাস্ট হ্যান্ড হিসেবে আপনি ব্যবহার হচ্ছেন।
জি।
তাহলে আপনার তো এটা নৈতিক দায়িত্ব ছিল আপনি কার কাছ থেকে নিচ্ছেন, এটা আসলে অরিজিনাল অলিভ অয়েল তেল কিনা এটা যাচাই করা। আপনার কাছে কেউ ভেজাল পণ্য দিয়ে গেলে আপনি কি বিক্রয় করে দিবেন?
না, না।
কি করা উচিত ছিল আপনার?
অবশ্যই যাচাই করা উচিত ছিল।
আপনি এখানে লিখলেন মেড উইথ একটা olive oil made with love from Spain, এটা কি স্পেন থেকে এসেছে?
আচ্ছা।
আমার কথা বুঝতে পেরেছেন?
জি, জি।
মার্কেটে এমন অলিভ অয়েল তেল আছে যেগুলো আসলে স্পেনের না, বাংলাদেশেরও না, কোনো অলিভ অয়েল তেলই না।
এগুলো পানি এবং কেমিক্যাল এবং অলিভ অয়েলের ফ্লেভার মিক্সার করে বোতলজাত করে বিক্রয় করা হয়। এগুলো আপনাদের নিশ্চিত হতে হবে, এগুলো ব্যবহার করাতে মানুষের স্কিন প্রবলেম হচ্ছে।
না স্যার, বিষয়টা হচ্ছে কি, আমি হচ্ছে একজন
অলিভ অয়েল তেল যখন নিশ্চিত হবেন এটা অরিজিনাল, তখনই বিক্রয় করবেন। যে প্রতিষ্ঠানের কাছ থেকে আপনারা নিচ্ছেন সেখানকার ডকুমেন্টস আপনাদের রাখতে হবে, ঠিক আছে? এর বাইরে আপনারা বিক্রয় করবেন না। মেয়াদোত্তীর্ণ খাদ্য, ঔষধ, পণ্য বিক্রয় করা বা বিক্রয়ের উদ্দেশ্যে দোকানে সংরক্ষণ করা অপরাধ।
জি স্যার, এটা তো অবশ্যই স্যার। কিন্তু স্যার,
Vokta Odhikar সংরক্ষণ আইনে এই অপরাধের সাজা আছে 1 বছরের জেল, জরিমানা আছে আর্থিক 50,000 টাকা।
জি স্যার,
আপনার এখানে যে অপরাধটা সংঘটিত হয়েছে আপনি এটা স্বীকার করেন?
জি স্যার, এটা অবশ্যই স্যার। যেহেতু আপনি অবশ্যই নিজে নিজে এসে এটা দেখছেন, তো অস্বীকার করার মতন তো কিছুই নাই স্যার।
ঠিক আছে। এই অপরাধে Vokta Odhikar সংরক্ষণ আইনে আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করা হলো।